শহরের এক সিএন্ডএফ ব্যবসায়ী তুন ১০ লাখ টিয়া চাঁদা চাইয়ে সন্ত্রাসী হল। জেলখানায় থাকা এই সন্ত্রাসীর অন্যান্য সহযোগী অকলেরে সারাই বেল্লাই মুঠোফোনে এই চাঁদা দাবি করা হইয়ে বলে জানাইয়ে এই সিএন্ডএফ ব্যবসায়ী।
আরে সকালে আজ 11টা 33 মিনিটের সময় তাই বাসাতে ছিলাম, অফিসত আইবেলা রেডি এই মুহূর্তে ফোন করছে। ফোন ধরিবার পর হয়তো হাজি চান্দু সাহেব না হাজি জি হন হইলেন অনেক হয়তো আমরা বলতেছি, আমি রাজন বলতেছি, আমার সাথে নাসিরও আছে। কোন নাসির? আমরা শিবিরের লোকজন, তো আপনাদের ব্যবসা বাণিজ্য করতে টাকা পয়সা অনেক আছে, আমাদের লোকজন জামিন নেওয়ার জন্য টাকা পয়সা লাগবে, 10 লাখ টাকার ব্যবস্থা করেন, আমরা বলবো কখন কোথায় দিবেন। যে ভাই আমি কেন টাকা দিতে যাব আপনাকে, আমি আপনাকে কেন টাকা দিতে যাব? অত যদি টাকা না দেন তাহলে বাসায় সাবধানে থাকিয়েন, আপনিও সাবধানে থাকবেন, বাসায় সাবধানে থাকবেন, আপনাদেরকে আমরা বেঁচে থাকবেন না। হত্যার হুমকি দিছে, আমাকে মেরে ফেলবে আমাকে। এবং থানাতে অবগত করছি, আর ডবলমুরিং থানার অধীনে পড়ছি, আমি ওসি সাহেবের লগে দেখা করছি, দেখা করি এনে তেরে জানাই, আইনানুগ ব্যবস্থা বেলায় থানার জানাই। আমি আসলে ওই আজ সকালের তো নই খুবই উদ্বিগ্ন হয়ে গিয়ে পরিবারে সপরিবার হত্যা করিব ওই আর ছোটখাটো বাচ্চা স্কুলত যা আসা যাওয়া করে, হয়তো তিন বাচ্চা হয়তো তিনবার একসাথে এই আদর সম্ভব নয়। আতুন সিকিউরিটি একটু মানসিকভাবে একটু হয়ে গিয়ে আতুন আসলে মনে হয় যে তারা আর যে কোনো সময় যে কোনো ক্ষতি করিতে পারে, তারা কথা এভাবে লাগিয়ে আর কি।
এই ঘটনার বিষয়ে ডবলমুরি থানা পুলিশের মারে যোগাযোগ করলে তারা জানাইয়ে এই নাম্বার গান হতুন আইছে এবং এই নাম্বারের পিছনে হন আছে ইএন বাইর করিবার লাই চেষ্টা করে পুলিশ। আশা করা যায় শীঘ্রই এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করিতে পারিব। Next news, C plus TV, Chattogram.